আজ আমি আপনাদের সাথে পরিচয় করাবো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে অবস্থিত কাঞ্চননগর নামক স্থানে অবস্থিত একটি বিখ্যাত নবরত্ন কালী মন্দিরের সাথে। কালী মন্দিরটির নাম হচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। মায়ের দর্শন করতে গেলে কিন্তু আপনাদের বর্ধমান জংশনে নেমে টোটো করে জনপ্রতি মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা দিলেই কিন্তু আপনি এই মন্দিরে চলে আসতে পারেন। বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মহাতাবের উদ্যোগে এই মূর্তি কাঞ্চননগরের মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় এই নবরত্ন মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। পাথরের কালী মূর্তি প্রতিষ্ঠার দিন থেকে এখানে নিত্য পুজো শুরু হয়। কথিত আছে, এক ধার্মিক পরিব্রাজক কমলানন্দ মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে তিনি দামোদরের তীরে ধোপাদের কাপড় কাচার কাজে ব্যবহৃত এই পাথরটি উদ্ধার করেন। সেই পাথরেই খোদাই করা ছিল এই দেবী মূর্তি। এই পাথরের দেবী মূর্তি পরবর্তীকালে প্রতিষ্ঠিত হয় মন্দিরে। ছ ফুট উচ্চতার কালো ব্যাসেল্ট পাথরে নিপুণ ও নিখুঁতভাবে খোদাই করা এই কালী মূর্তি। প্রতিমার মাথার ওপরে রয়েছে হস্তি ও পায়ের নিচে শায়িত শিব। ওপরে ডান হাতে ত্রিশূল, নিচে দুপাশে দুটো শিয়াল। মায়ের মন্দিরের একদম পাশেই কিন্তু মায়ের অন্নভোগ খাওয়ার জন্য অন্নকূট রয়েছে মাত্র দশ টাকায়। সকালবেলায় কেউ যদি মন্দির প্রাঙ্গণে এসে কুপন সংগ্রহ করতে না পারেন, তাহলে বর্ধমানের কার্জন গেট থেকেও কিন্তু আপনারা মায়ের কুপন সংগ্রহ করতে পারবেন। মূল্য কিন্তু মাত্র দশ টাকা। মায়ের মন্দির থেকে বেরিয়ে কিন্তু ডান হাতেই রয়েছে পার্ক। এখানে কিন্তু আপনারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর বসে বিশ্রাম করতে পারেন। এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয় এবং লেজার শো হয় পুরো বিনামূল্যে। মা কিন্তু খুবই জাগ্রত, যে যা মনোবাঞ্ছা নিয়ে আসে তার কিন্তু তাই পূরণ হয়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে নাট মন্দির। তবে খাওয়ার পরে অনেকে বিশ্রামও নেয় এখানে বসে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কুপন কেটে নিয়েছি। কুপনে কিন্তু লেখাই আছে দুপুর সাড়ে বারোটার থেকে কিন্তু আড়াইটা অবধি কিন্তু ভোগ খাওয়ানো হয়। আর এই যে এরকম লম্বা লাইন, আর এখানেই খাওয়ানো হয়। ভেতরের পরিবেশ খুবই সুন্দর, আমি দেখিয়ে দিলাম। প্রত্যেককে কিন্তু স্টিলের থালা দিয়ে দিয়েছে, আর তার উপরে উচ্ছে আলু ভাজা আছে। কথায় আছে ভোগ দর্শন করলে কিন্তু দুর্ভাগ্য কাটে, তাই আপনাদেরকে একটুখানি আমি ভোগটা দেখানোর চেষ্টা করছি। এরপর চলে এলো গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ডাল। তবে একটা কথা বলি, যাদের পায়ে অসুবিধা আছে তাদের কিন্তু এখানে এসে কোনো রকম প্রবলেম হবে না। তার কারণ এখানে কিন্তু সম্পূর্ণ চেয়ার টেবিলে খাওয়া, মাটিতে বসে খাওয়ার কিন্তু এখানে কোনো ব্যবস্থা নেই। তাই তারা কিন্তু এখানে পরম তৃপ্তিতে খেতে পারবে। ভাত ডালের পর চলে এলো বাঁধাকপির তরকারি, আর তারপর চলে এলো আলু ফুলকপির তরকারি।
এরপর ছিল খেজুর আমসত্ত্বের টমেটোর মিষ্টি চাটনি, আর ছিল সাথে শেষ পাতে বোঁদে। খাবারের স্বাদ নিয়ে আর কি বলি, ভোগ সবসময় অমৃত হয়, একদম অমৃত ছিল খেতে। এরপরে হাত ধুতে চলে গেলাম। খাওয়ার পর উচ্ছিষ্টগুলো ফেলে কিন্তু একটু ধুয়ে এনাদেরকে দিয়ে দিতে হবে, এনারা সার্ফ জলে ধুয়ে দেবেন। মায়ের মন্দিরের পাশেই কিন্তু রয়েছে বৃদ্ধাশ্রম। মন্দিরে কিন্তু সন্ধেবেলায় খুব সুন্দর করে আরতি করা হয়। আরতির পর কিন্তু খিচুড়ি প্রসাদ ভোগ হিসাবে সবাইকে দেওয়া হয় এবং সন্ধেবেলাও কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। কালী পুজোতে কিন্তু খুব ধুমধাম করে এখানে পুজো করা হয় এবং রাত্রেবেলায় প্রত্যেককে ভোগ বিলি করা হয়, খিচুড়ি ভোগ দেওয়া হয় একদম বিনামূল্যে। সবাইকে লেখার জন্য অনুরোধ করা রইল। জয় কঙ্কালেশ্বরী মায়ের জয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।